যা বাইরা, ওঠ, বসছিস কে? তুইও বাইরা। এই ওঠ, হালার দুম্বা উঠাইতে পারি না। ওঠ, যা বাইরা, এখন বাড়ির মালিক আমরা। যা বাইরা, যা। কারে লিখে আবার যা।
চেহারা দেওস
কিরে, আমি কিন্তু আবার রোমান্টিক ভাষায় কথা বলি না, আমার হাত চলে পা চলে, বুঝছ তো? যে নৃত্য নাচে না, এরকম নৃত্য নৃত্য কেন? ভাইয়া দাঁড়াইছিস কেন? হ্যাঁ বেটি, কি করবো?
হুম, গায়ে হাত দেন কেন?
সুমা দিব তোর বুড়ি মারে? হ্যাঁ
ও বাড়ির মালিক তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যা কমু তাই। এ বাইকর,
ও
এই বের হও, যাও।
শান্তি রে,
কাপড় চোপড় নিব না?
লাগবে না।
কাপড় চোপড় নেওয়ার মা লাগতো না, এমনি যা।
এই কাপড় চোপড় দা, পুরানো যে কাপড় চোপড় দা, হাড়ি বাতিল নাও যা।
হ্যাঁ দিব,
কি দিব?
কিচ্ছু লাগবে না, বাইর কর।
লাগবে না, বের হও।
আচ্ছা বাড়িটা একটু দেখে লই।
এত বছর থাকছিস দোষ নাই।
কি দেখা লাগবে? এই বের হন।
এত বছর দেখছিস তোর মন ভরে নাই তোর?
ভদ্র মহিলা আছে না,
ভদ্র মহিলা না তোর মা?
ওই যে আমার আম্মার কথাই কইতেছি আর কি, উনি কিন্তু আমার আসল মা না, সৎ মা।
হ্যাঁ, কি করছিস এগুলো তুই? হ্যাঁ, তুই বিয়ে তুই বিয়ের সময় কইলি এটা তোর মা?
অবাক হয়ে গেছে। আমি যে এত বছর সংসার করলাম, তুই তো আমাকে একদিনও বলিস নাই এটা তোর আসল মা না।
তাহলে সম্পত্তি কার নামে?
আমার আম্মা যখন মরে গেছিল না,
হ্যাঁ
হ্যাঁ,
মরে যাওয়ার আগে আমার নামে লিখে দিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ কানিস, কানিস,
হ্যাঁ আব্বা বলো।
জামাই কো
ভিতরে রেডি হইতাছে।
ডাক দে।
আচ্ছা ঠিক আছে।
চাপো,
এই জায়গায় তোমার হয় না।
সুপারগুলো লাগায় বহ।
আব্বা আচ্ছা, খালি হাতে ফেরত যাবো না, সব কিছু কমপ্লিট করে তারপরে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলেন।
দে দলিলপত্র সব কিছু ঠিক করে আনছি। তোমার মায়ের কাছ থেকে সম্পত্তি লেখা নিয়ে আমার মেয়ের নামে নিয়ে নেবো। এখন তুমি কি কও?
যান লিখে নেন।
চল আজকে সম্পত্তি লেখাইলুম।
বুড়ি সম্পত্তি না দিলে বুড়ির ঘাড়ে পাড়া দা নিবো। চলো,
জামাই কিছু কইব না?
জামাই কবে?
এ বুড়ি, আজকে কিন্তু ফেরত যাবো না,
গায়ে দিলেন কি আপনার?
সম্পত্তি লেখাই লইয়া তারপরে যাবো।
মগের মুল্লুক সম্পত্তি লেহাই নিয়ে যাবো।
সই কর।
ঘরের ভিতরে একটা পাড়া দিব না, সম্পত্তি এমনি এমনি লিখে বুড়ির বাচ্চা বুড়ি।
আমি বুঝলাম না, প্রতিদিনই কি আপনার সাথে জোর করতে হবে বলেন তো? এখন কিন্তু আবার জোর করব। এই সই করেন, বেশি কথা না বলে সইটা করেন নেন।
জোর করা কি লেগা? তোমার বাবার সম্পত্তি না, আমি সই করবো না।
কি সই করবেন না?
এই সর, ধর এটি ধর। এই বেটা খারাপ মূর্তির মতো।
দেহ পারাপারি করবে না। আমার ছেলে যদি কয় সম্পত্তি লিখে দিতে তাহলে লিখে দিব।
ওরে বাবা, ওই বান্দির ভূতের মধ্যেই তো সব সমস্যা।
ওই শালার পুত্রে ডাক দে, ডাক দে, ওই শালার পুত্রের ভিতরে সব সমস্যা, ডাক দে।
এই কই তুমি?
এমনি ডাক লইব, সুন্দর করে ডাক।
দূর শুনছ?
এই জামাই, জামাই, এই বেটা তুই কই?
কি যে ডাকতেছেন?
কানের যে ফুটাটা ঢুকে না, আমি ডাকতাছি।
শালার ভূত, সব সমস্যা তো তোর মধ্যে। হ্যাঁ, তোর মা সম্পত্তি লেখা দেয় না, তুই কইলে লেখা দিব। জলদি কর, তোর মায়ের ক, তাড়াতাড়ি ক, জলদি ক। ধরেন কলম ধরেন।
আম্মা লিখে দিবা?
আম্মা রেখে দিবে মানে কি?
কি করলি তুই?
এই শর্ট চাপ। কি করলিস আমার তুই? হ্যাঁ, তোর মায় যদি কয়, তুই যদি কস তাহলে তোর মায় সাইন দিব, আবার তোর মায় কয় তুই যদি কস তোর মায় সাইন দিব। কি নাটক শুরু করছিস বলকে? শালার পুত নাটক শুরু করছিস? লেখে দে আমার বোনের নামে সব লেখ, সাইন করতে কর।
কলম ধর তো ক।
আম্মা দিবা?
আবার আম্মা দিবা ক, আম্মা লেখা দেও দেও ক, কস কে?
আয়,
এই মুখে যে কইতেছস তোর বাপের সম্পত্তি? হ্যাঁ,
ওই আম্মা তোমার যদি মন চায় লিখে দাও।
হ্যাঁ, মন চাই মানে?
একটা জিনিস বুঝলাম না আমি, সমস্যা তো তোর মধ্যে। হ্যাঁ, তোর মায় তো ঠিকই আছে, তোর মায়ের এতদিন ভুল বুঝছি, সব প্যাঁচ গোছ তোর মধ্যে। জলদি করে ক, জলদি ক। এ লাঠি কলম একটা জায়গা মতো দিয়ে দেবো। ক।
আম্মা কি লিখে দিবা?
আবারও আরে কপাল রে, আবারও কয় লেখা দিব।
এই বান্দির পুত, ভালো কথা তোর কানে যায় না? হ্যাঁ, লেখা দিবা মানে কি? হ্যাঁ, তুই ক লেখা দাও ক।
জিগাইলে
কি জিগাবি তুই? কি জিগাবি? কি জিগানোর বাকি রইছে? ওই রুমে না ভালো ভালো কথা কইছিলি, হ্যাঁ, যে যা লেখা লইয়া ক।
শয়তানের বাচ্চা, তোরে না একবারে ধইরা যাচ্ছে মারে ফেলাম। এই জানো আব্বা আমারে কি কয়, যখন রাত্রেবেলা আমার লগে ঘুমায় না তখন আমাকে মধুর সুরে পড়ে, সম্পত্তি তোমার নামে লিখে দিব, আমি আমার মাকে বলবো। আর এখন
না করলে তো তুমি আমার পোলা শান্তি মতন থাকতে দাও না ঘরের ভিতরে।
আপনি না
শালার ভূতেরা, নদী পার হওয়ার আগে মাঝিরে বাড়ি ঘর সব দিয়ে দাও, নদী পার হয়ে গেলে টাটা দাও।
দে দলিলটা।
ধরো।
ও হ্যাঁ নাম দিছেন?
তাতে কি তোর বাপের নাম দেবো? তোমার মরা বাপের নাম দেবো?
ও
হ্যাঁ, তোমার একটু কইলাম যে আমার মাইয়ের নামে দিমু।
আম্মা কি চিন্তা ভাবনা করছো?
দেখছো মেজাজটা খারাপ হয় না? হ্যাঁ, বান্দির পুতরে। এই চিন্তা ভাবনা করছে মানে কি? চিন্তা ভাবনা করছে মানে কি? তোরা যে কতক্ষণ ধরে কইতাছি, কতক্ষণ ধরে কইতাছি যে লেখা লেখা কথা মানে লেখা কথা কি কানে ফুটা দিয়ে যায় না?
রোমান্টিক ভাষায় বললে হবে না আব্বা, ঝাড়ু থেরাপি জুতা থেরাপি দিতে হবে আব্বা।
ক ক আমার লগে লগে ক যে আম্মা, ক
দাঁড়ান না
যে আম্মা লেখা দাও।
আম্মা, কি চিন্তা ভাবনা করছো?
আবার
কপাল রে।
মুখ কথা বাইরে না, মুখটা কথা
আমার পোলার যদি কিছু হয় সম্পত্তি কিন্তু।
এই বিড়ি না বেশি কথা কয়, আকাল বেশি কথা কয়।
দাঁড়ান না, ও একবার সব লিখছেন?
সবই তো লেখমু, তো বাকি রাখবো নাকি কিছু?
আচ্ছা লিখে দাও, দাও।
হুম দা
কইছে
সই দেন।
এ কইছে।
হ্যাঁ লেখা দিলি দিলি, এত ঘুরাইলি কি লেখা?
এই কথা কয় না, লাঠি ধরে রাখুন লাগে।
ও রে বাবা রে বাবা,
লেখা দিমু?
হ্যাঁ দাও।
ও
আমার পোলা কইতেছে দেখে দিতেস।
ওই আম্মা আর একটু বাইবে লইতে না?
হ্যাঁ
আরে শালার পুতের মনটা কয় এমনে ধরে কর।
এই আর কি ভাববো, আর কি ভাববো? দেখছো
আচ্ছা দাও, লিখে দাও।
লেখে দিমু?
আরে আমার মা তুই লেখ লেখ।
শোনো আম্মা,
তুই আর কথা কইস না, তুই আর কথা কইস না,
তারপর একবার চিন্তা ভাবনার ব্যাপার আছে।
কি চিন্তা ভাবনা করবে? হ্যাঁ কি চিন্তা ভাবনা করবে? এই লিখে দেন।
আরে কপাল রে,
আব্বা তুমি চুপ থাকো। শালার পুতরে ওই ভিতরের রুমে নিয়া তিন ঘন্টা ইচ্ছা রম্পিটাম আমি, তারপরে মনে করো সম্পত্তি লিখে দেবো। চলা ওঠ।
আচ্ছা দাও, সিগনেচার দিয়ে দাও।
দেখছো ভালোবাসাটা কিছু হয় না।
তুই মুখটা আটকাই ধর, যা মুখটা আটকাই ধর, কথা কইব ও আবার রান্না করবো।
দিতাছি
বান্দির পুত্র কি কয়?
আচ্ছা আর কথা কম না, দাও আম্মা। সই দিয়ে দিছ?
না,
আরে কপাল রে আমার।
এই তোমার পোলাটার নাম বলো। ক
দেই নাই এখনো,
ক ক লিখে দে, ক লিখে দে, ক।
আচ্ছা দাও, সিগনেচার দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ কইছে, হ্যাঁ সিগনেচার লো, তাড়াতাড়ি সিগনেচার লো, মুখটা ধরছি,
দিয়ে দিমু।
তাড়াতাড়ি সইটা দেন, বে দেন।
দাও এক মিনিট।
আবার এক মিনিট কস কেন? আবার এক মিনিট করে বন্দির পুত। সই দিতে কো, সই দিতে কো, এই ক তাড়াতাড়ি ক, নে ক
তুই কিন্তু ধৈর্যের বাদ ভেঙে ফেলাইতেছস, তোর এমন ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গামো তুই জাত গোষ্ঠী করে বাঁচাতে পারবো না।
তাড়াতাড়ি কো।
আচ্ছা আম্মা দাও, আর চিন্তা ভাবনার কিছু নাই, দিয়ে দাও। দাও সই দাও, আল্লাহ নাম পড়ে দিও।
আল্লাহ করে দেবো কি লেগা? আমরা কি বিজ্ঞানীতে আছি?
আরে বাবারে, আল্লাহ নাম পড়েই তো লিখবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিমু?
দাও দাও দাও
আরে বেটি দে।
দাও।
দেখ না কে
উফ
একটা সই, আরো আছে তো সই।
দেখি আরো কয়টা আছে।
আরে লইতাছি। আব্বা বুঝে কিছু? পিছনে একটা দেন এখানে। আর দেন না,
দাও।
এই কোনায় মারেন, এইখানে।
যাও যা যা বাইরা।
উফ,
ওঠ, বসছিস কে? কি হবে না? এই ওঠ, হালার দুম্বা উঠাইতে পারি না। ওঠ, যা বাইরা। এখন বাড়ির মালিক আমরা, যা বাইরা যা। খারে লিখে আবার যা।
চেহারা দেওস
কিরে, আমি কিন্তু আবার রোমান্টিক ভাষায় কথা বলি না, আমার হাত চলে পা চলে, বুঝছ তো? যে নৃত্য নাচে না, এরকম নৃত্য নৃত্য কেন? বাইরে দাঁড়াইছিস কেন?
হুম, গায়ে হাত দেন কেন?
কি করবো, সুমা দিব তোর বুড়ি মারে? হ্যাঁ
ও বাড়ির মালিক তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যা কমু তাই। এ বাইকর,
ও
এই বের হও, যাও।
শান্তি রে,
কাপড় চোপড় নিব না?
লাগবে না।
কাপড় চোপড় নেওয়ার মা লাগতো না, দেবনি যা।
এই কাপড় চোপড় দা, পুরানো যে কাপড় চোপড় দা, হাড়ি বাতিল লাও যা।
হ্যাঁ দিব,
কি দিব?
কিচ্ছু লাগবো না, বাইর কর।
লাগবে না, বের হ।
আচ্ছা বাড়িটা একটু দেখে লই।
এত বছর থাকছিস দোষ নাই।
কি দেখা লাগবে? এই বের হন।
এত বছর দেখছিস তোর মন ভরে নাই তোর? হুম, ওই দেখিস কি করে না পণ্ডিত তো।
ও
আচ্ছা দাঁড়াও, একটা কাজ করি, এটা ধরো আম্মা,
এই বাড়িতে কি আপনারাই থাকবেন?
ঘোর এই দাঁড়িয়ে আছে না, একটা চাড়া দে।
দুষ্টমি করেন না। ওই আব্বা, এই বাড়িতে কি আপনারা থাকবেন?
না তোর মা থাকবে।
শোন আব্বা, আগামী মাসে আমি আরেকটা বিয়া করব, এই বাড়িতে থাকবো আমি।
বলো দে কয় কি, বলো দে কয় কি।
তোর মার ম্যারেজ ডে করবো এবার ধুমধাম করে।
ঠিক আছে, তুমি আর আমি একসাথে।
ও এ বাড়িতে করবেন?
ম্যারেজ করবো না।
হ্যাঁ
তো কোন বাড়িতে করুম?
হ্যাঁ যাক,
বাড়ি আমগো, ঘর আমগো, সব কিছু আমগো, এখন আমরা করবো না কারা করবো?
তুই কি ভালোভাবে বেরোবি?
চলে যাইতেছি, থাকুন না তো।
যা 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 তাড়াতাড়ি যা রে বাবা, কাম আছে এবার, যা।
তুই তো যাস না কে?
ওই আম্মা এ না,
কেন
শেষবারের মতো একটু দেখে লোক।
কোন কইব এখন? হনো আমি রুমে গেলাম।
কেমন করে দেখো,
এক কাজ করি, মাইক ভাড়া করি, ব্যান্ড পার্টি ভাড়া করি, কি জানি কইব।
আর কইবার দেবো, মনের দুঃখটা প্রকাশ করো।
এই খুশিতে কতক্ষণ নাচি আমরা।
ওই হয়েছে কি,
কি হইছে?
হয়েছে কি, বাড়িতে এখন আমাদের এইটাই হয়েছে।
কথাটা শেষ করতে দেন। এই এই যে ভদ্র মহিলা আছে না,
ভদ্র মহিলা না তোর মা?
ওই যে আমার আম্মার কথাই কইতেছি আর কি, উনি কিন্তু আমার আসল মা না, সৎ মা।
হ্যাঁ কি করছিস এগুলো তুই? হ্যাঁ তুই বিয়ে তুই বিয়ের সময় কইলি এটা তোর মা?
অবাক হয়ে গেছে। আমি যে এত বছর সংসার করলাম, তুই তো আমাকে একদিনও বলিস নাই এটা তোর আসল মা না।
তাহলে সম্পত্তি কার নামে?
আমার আম্মা যখন মরে গেছিল না,
হ্যাঁ
হ্যাঁ
মরে যাওয়ার আগে আমার নামে লিখে দিয়ে গেছে।
হ্যাঁ
কোনো সমস্যা নাই, সম্পত্তি আমার কাছ থেকে লেখ খেলাম, ওর কাছ থেকে লেখ খেলাম,
বলদের বাচ্চা বলো কি দিলে গেল, এটা তো নষ্ট হয়ে গেছে।
এই চাপ ইরে হাওয়ার বাটপারি কবে তো করস? হ্যাঁ, এই বাটপারি শুরু করছিস কবে তে? না কাপড় লাখ খাওয়া যায়।
শোনেন, আপনারা যেমন আমার লগে বাটপারি করতে আসছেন, আমি আপনার লগে একটু বাটপারি করছি।
এই বেটি হচ্ছে কয় নাই কি রে?
হ্যাঁ নামে সম্পত্তি আছে কোন জায়গায় জানেন? কোন জায়গায়?
কোন জায়গায়? কোন জায়গায়?
কোন জায়গায় কমু? ওই আম্মা যেখানে বসে টয়লেট করে না, ওই জায়গাটা হচ্ছে আম্মা।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
একটু আগে কি করছিলেন? নাচ দিছিলেন না? সাইয়া বেকারার হে, ওই গানটা আমার মনে পড়তেছে।
মনে পড়তাছে গাইতাছে।
আমা এই দলিটা আমাকে গেটের সামনে লাগাই দিই।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে লাও আর একটা ই লই দলিল লই।
দলিল এনে কি করবেন?
তোমার সই নিবো না
আমি কেমনে সই দিছি এটাই তো আমি ভুলে গেছি।
তো হেই দলিল কো
আছে, এটা কোন যাবে না।
এত বছর সংসার করে কারো দিছিস? হ্যাঁ, খালি বিছনায় বসেছ আর কাপড় খুলছিস।
হ্যাঁ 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 ছিঁড়ছে।
শোন, না কারা উঠে উঠে সামনে পারস সম্পত্তি সব তোর নামে দলিলে লেখাই লবি, বুঝছস? আমরা যাই গা।
হ্যাঁ হয় না, সময় নষ্ট করার মতো টাইম আমার নাই।
যাও তোমরা চলে যাও।
ঠিক আছে ওই যেটা কইছে তোর বাপে, ঠিক আছে মনে রাখ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যান যা, যা চলে যা।
সরেন।
শুনেন,
ঠিক আছে, শরীর স্বাস্থ্য খেয়াল রাখিস।
আরে কি শুনবে?
এই যে শুনেন, যতই প্ল্যান করেন কোনো লাভ নেই।
না না কি আর প্ল্যান?
আপনি যদি হন আদা যাউরা, আমি যা আমি এসে হারায় যাবো,
শোনো, তোমার নামে সম্পত্তি থাকলে আমার কোনো সমস্যা নাই, তোমার নামে না তোমার মাইয়ের নামে।
জীবন হইতে না সম্ভব।
এই যেমনে করছিস সেবা যত্ন করিস।
হ্যাঁ হ্যাঁ আসো।
শাশুড়ির ওই আত্মারি দোয়াই দিস, জামাইয়ের আত্মারি দোয়াই দিস, হাত পা ধোয়া পানি তুইও খাইস।
হ্যাঁ হ্যাঁ আসেন।
আমি অনেক দুঃখ পাইছি আব্বা, সম্পত্তিটা বড় করে জিনিস এই মাসে বিয়া করবো আব্বা।
বলো দুটো লই আও।
কথা কইস না, যা চলে যা।
তুমি অনেক চালাক জামাই।
ইয়া শুনেন, এই বাসা নিয়ে সুন্দর করে একটা বালতির মধ্যে চুবাইবেন, চুবাইয়া প্রতিদিন আপনি এক গ্লাস খাবেন, আব্বার এক গ্লাস দিবেন, ওই যে আমার এই শাশুড়ি আমার এক গ্লাস করে দিয়ে তৃপ্তি পাবেন।
যা খুশি মনে করে ওটা করিস।
আরে
কি ভিতরে চলো আম্মা, চলেন। আপনি আমার সধন শাশুড়ি। আর
ওই শয়তান বেড়ি করে যখন মধ্যে তোর হওয়াই দিন। যা যা দিতে যা
কই যাব? হ্যাঁ ভিতরে তো যাবই,
যা, কোনো পরিকল্পনা কামাইব না। কারণ তুই আমার লগে ঘুমাস না, তোর যাওয়ার আমি সব আমি জানি, আর আমিও কম শয়তান না। তোরে এরকম ঘুরামো খালি, এরে খালি এরকম ঘুরবি, খালি এরকম ঘুরবি, ঘুরে দেখবি কি তুই কোন জায়গায় আছিস ওইটাই জানোস না।
থাক।
ক কিছু কয় ক।
হুম, এখন কিছু বলবো না, ওই যে না বলা যাবে না, জায়গা মতো সব হয়ে যাবে।